রহমাতুল্লিল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জুজাম গোত্রের এবং লাখাম গোত্রের 30 জন লোক সমুদ্র ভ্রমণ করার জন্য, আমরা সাগরে ভ্রমণ করার জন্য, সাগরে সফর করার জন্য ইচ্ছা পোষণ করলাম। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলেন, তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা 30 জন লোক 2 মাসের মাল সামানা নিয়ে নৌকায় উঠলাম। আমরা সাগর ভ্রমণ করার জন্য নৌকায় উঠলাম। আমাদের নৌকা 1 মাস যাবৎ সাগরের মধ্যে চলতে থাকলো। আচ্ছা বলেন তো, 200 বছর বা 1000 বছর আগে কিন্তু নৌকায় কোনো ইঞ্জিন ছিল না। নৌকা চলতো কি? বাদামে চলতো। কি চলতো? বাদামে। আরো 20 বছর আগে কিন্তু আমাদের এই নদীতে দেখা গেছে চারজনের টানে আর বাদাম উপরে তুলে দেয়, দেখছেন আপনারা? আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলেন, তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা 30 জন লোক নৌকায় ভ্রমণ, সাগরে ভ্রমণ করার জন্য নৌকায় উঠলাম, বাদাম উপরে তুলে দিলাম। প্রচণ্ড বাতাসের গতিতে আমাদের নৌকা 1 মাস যাবৎ চলতে থাকলো। একদিন নয়, দুই দিন নয়, 10 দিন নয়, 15 দিন নয়, আমাদের নৌকাটি 1 মাস যাবৎ চলতে থাকলো। চলতে চলতে একটি দ্বীপের কাছে যে আমাদের নৌকা ব্রেক করলো। একটি দ্বীপের কাছে আমাদের নৌকা যা স্টপ হলো, একটা নৌকার যে একটা দ্বীপের কাছে যে আমাদের নৌকা থামলো। তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা 30 জন লোক সেই দ্বীপে নামলাম, ছোট ছোট ঘাস অতিক্রম করে গেলে সামনে গেলাম। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমরা সামনে যে দেখলাম একটি জানোয়ার, একটি জীবজন্তু। বললাম, হে, তোমার নাম কি? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এমন একটি বিশ্রী নিকৃষ্ট জানোয়ার দেখলাম, তার হাতের হাতগুলো শিম্পাঞ্জির মতো, শরীরের পশমগুলো ভাল্লুকের মতো, চেহারাটা মানুষের মতো। তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে জানোয়ার, তোমার নাম কি, তোমার পরিচয় কি? আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ওই প্রাণীর মুখ খুলে গেল। প্রাণী বললেন, আমার নাম হলো জাসসাসা। ওই প্রাণী বললেন, ইয়া আরবের লোক, হে তামিমে দারি, তোমরা সামনে যাও, সামনে একটা গির্জা রয়েছে। আল্লাহ নবী রহমাতুল্লাহ বলেন, তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা সামনে অগ্রসর হলাম, যে দেখলাম একটা গির্জার মধ্যে, একটা মন্দিরের মধ্যে একজন লোক কিমাকার দেখতে খুব বিশ্রী, তার হাত পা শিকল দিয়া বাঁধা, শরীর শিকল দিয়া বাঁধা, পা শিকল দিয়া বাঁধা, কপালে লেখা কাফার।
সামনের চক্ষুটা অন্ধ, পচা আঙ্গুলের মতো ফুলা, বাম চক্ষুটা ডিস্টার্ব, মাথার চুলগুলা কোকড়া, শরীরের কালার হলো নীল, লোকটা দেখতে খাটো বিশ্রী দেখা যায়। ওই লোকটা বলল, ইয়া তামিমে দারি, তোমরা কি আরবের লোক? বলল, হ্যাঁ, আমরা আরবের লোক। হে তামিমে দারি, শোনো, আমি হইলাম মাসিহাদ দাজ্জাল। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ওই মাসিহাদ দাজ্জাল বলেন, হে আরবের লোক শোনো, তোমাদের উম্মি নবীর কি অবস্থা, তোমাদের উম্মি নবীর খবর কি? তোমরা তোমার নবীর অনুসরণ করিও, আমি শীঘ্রই দুনিয়ার মধ্যে আত্মপ্রকাশ করব। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ওই তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাজ্জাল আমাদেরকে বললেন, তোমরা উম্মি নবীর অনুসরণ করো, তোমাদের জন্য কল্যাণ হবে। আমি দুনিয়ার মধ্যে আত্মপ্রকাশ করব, আমি দুনিয়ার মধ্যে 40 দিন জীবন যাপন করব। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, হে আরবের লোক, আমি দুনিয়ার মধ্যে 40 দিন অবস্থান করব। আমার প্রথম দিনটা হবে এক বছরের সমান, আমার দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান, আমার তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান, বাকি দিনগুলানি হবে স্বাভাবিক। অর্থাৎ দাজ্জাল পুরা আল্লাহর জমিনের মধ্যে 1 বছর 2 মাস 14 দিন অবস্থান করবে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ওই দাজ্জাল তামিমে দারিকে তিনটা প্রশ্ন করলো। 1 নম্বর বলে, হে তামিমে দারি, বাইসানের খেজুর বাগানে এখন খেজুর কম না বেশি? 2 নম্বর হলো, তাবরিয়া উপসাগরে পানি কম না বেশি? নাম্বার 3 হলো, জুকারের বাগানে পানি কম না বেশি? বাইসান হলো সিরিয়া একটি জায়গার নাম যেখানে প্রচুর পরিমাণের খেজুর হয়। তাবরিয়া উপসাগর হলো একটা আরবের একটা উপসাগর যেখানে পানি এখন আর নাই। তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই দাজ্জাল আমাদের তিনটা প্রশ্ন করলেন। 1 নম্বর প্রশ্ন, বাইসানের বাগানে এখন খেজুর আছে না কম? আমাদের এলাকায় কিছু অঞ্চল আছে না যে প্রচুর ফল হয়, যেমন রাজশাহীতে কি হয়, আম হয়, চাঁপাইনবাবগঞ্জে আম হয়, দিনাজপুরে কি লেচু হয়, বরিশালে আম হয়, বরিশালে সুপারি, আমড়া, নারকেল হয়, এরকম কিছু অঞ্চল আছে না আমাদের দেশের মধ্যে? তো ওই বাইসান সিরিয়ার একটা অঞ্চল যেখানে প্রচুর পরিমাণ খেজুর হইতো। তো দাজ্জাল বলে, শোনো, আমি যখন আসবো তখন ওই বাইসানের বাগানে কোনো খেজুর হবে না, তাবরিয়া উপসাগরে কোনো পানি থাকবে না, আর জুকারের বাগানে কোনো পানি থাকবে না। তো তামিমে দারি বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে দাজ্জাল, এখন বাইসানের বাগানে খেজুর খুব কম হয়, তাবরিয়া উপসাগর শুকায় গেছে, আর জুকারের বাগান কি নাই, পানি নাই। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, দাজ্জাল বলেন, আমি আল্লাহর জমিনের মধ্যে 40 দিন অবস্থান করব।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, দাজ্জাল সমগ্র পৃথিবীর মধ্যে, দাজ্জাল আমাকে বললেন, তামিমে দারি বলেন, দাজ্জাল আমাকে বললেন, আমি 40 দিন অবস্থান করব। আমি এই 40 দিনের মধ্যে সারা পৃথিবীর প্রতিটা প্রতিটা বাজারে, গ্রামে, মহল্লায়, শহরে আমি পৌঁছে যাব। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, দাজ্জাল খোরাসান থেকে বের হবে। দাজ্জাল কোথা থেকে বের হবে? দাজ্জাল খোরাসান থেকে বের হবে। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলেন, দাজ্জালের সঙ্গী হবে 70,000 ইহুদি। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলেন, দাজ্জালের ডান হাতে জান্নাত থাকবে, বাম হাতে জাহান্নাম থাকবে। যে দাজ্জালকে আল্লাহ বলে স্বীকার করবে তাকে জান্নাতে দিবে, আর যে তাকে আল্লাহ বলে স্বীকার করবে না তাকে জাহান্নামে দিবে। যাকে জাহান্নামে দিবে ওটা হলো জান্নাত, আর যাকে জান্নাতে দিবে তাকে সেটা হলো জাহান্নাম। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, দাজ্জাল ওই সময় দুনিয়ার মধ্যে চলে আসবে যখন দাজ্জালের আলোচনা জমিনের মধ্যে হবে না। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, দাজ্জাল আসার পূর্বে ওলামা কেরামের কোনো সম্মান থাকবে না। দাজ্জাল আসার পূর্বে দুনিয়ার অধিকাংশ জমিনগুলো ধ্বংস হয়ে যাবে। দাজ্জাল আসার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় আলেমদেরকে উঠাইয়া নিয়ে যাবেন। আচ্ছা বলেন তো, বর্তমান কি ওলামায়ে কেরাম সম্মানের সমাজে আছে কি নাই? আছে বলেন। দেখেন কিছুদিন আগে বড় একজন খতিব সাহেবকে গুম করে ফেলছে ইসকনের সদস্যরা। এরপর দেখেন কিছুদিন আগে নেত্রকোনা এক ওলামা কেরাম রাত্রে স্ত্রী নিয়ে বাসায় শুয়ে রয়েছেন, সন্ত্রাসী বাহিনী যাইয়া ইমাম সাহেব থেকে 15,000 টাকা দাবি করলেন এবং স্ত্রীর স্পর্শকাতর জায়গায় হাত দিলেন, বলেন নাউজুবিল্লাহ। বর্তমানে কি ওলামা কেরাম সম্মান আছে? আগের জমানায় আমরা দেখছেন না, ইমাম সাহেবকে বাসায় নতুন ধান এলে ইমাম সাহেবকে দাওয়াত দিতেন, ছেলে বিদেশ থেকে এলে ইমাম সাহেবকে দাওয়াত দিতেন, তারপরে মেয়ে বিয়ে দিলে ইমাম সাহেবকে দাওয়াত দিতেন। এখন কি ইমাম সাহেবকে দাওয়াত দেওয়া হয়? দেওয়া হয় না। তার মানে এটা হলো কিয়ামতের আলামত, কিয়ামতের পূর্বে ওলামা কেরামের কোনো সম্মান থাকবে না। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, কিয়ামতের পূর্বে বড় বড় আলেমদেরকে আল্লাহ রব্বুল আলামিন উঠাইয়া নিয়ে যাবেন। আল্লামা শামসুল হক ফরিদপুরি চলে গেছেন, তার মতো আর আলেম আসবে না। হাফিজ হুজুর চলে গেছেন, তার মতো আলেম আসবে না। শামসুল হক ফরিদপুরি চলে গেছেন, তার মধ্যে আলেম আসবে না। আহমদ শফি সাহেব চলে গেছেন, তার মধ্যে আলেম আসবে না। জুনায়েদ বাবুনগরী চলে গেছেন, তার মধ্যে আল্লাহর জমিন আর কোনো আলেম আসবে না। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, কিয়ামতের দাজ্জাল আসার পূর্বে সারা বিশ্বের মুসলমানরা দুর্বল হবে, সারা বিশ্বের মুসলমানরা মার খাবে। সিরিয়ায় মুসলমান মার খায়।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, দাজ্জাল আসার পূর্বে জমিনের অধিকাংশ জায়গা ধ্বংস হয়ে যাবে। ইউক্রেন পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি গম হয়, ইউক্রেন ধ্বংস, রাশিয়া ধ্বংস। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, দাজ্জালকে যে আল্লাহ বলে স্বীকার করবে তারা বড় লোক হয়ে যাবে, দাজ্জালকে যারা আল্লাহ বলে স্বীকার করবে না তারা গরিব হয়ে যাবে। বর্তমান জমানা যারা আমেরিকাকে প্রভু মানে, খোদা মানে, বস মানে, তারা বড় লোক। যারা আমেরিকাকে মানে না তাদেরকে নিচে ধাক্কা দিয়া গরিব বানায়া রাখে, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, বুখারী শরীফের হাদিস, হাসান ইবনে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, দুনিয়া সৃষ্টি হওয়ার পর থেকে আল্লাহ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত এই আল্লাহর জমিনের মধ্যে যত ফিতনা হবে, এই আল্লাহর জমিনের মধ্যে যত মুসলিম ধ্বংস করার জন্য যত ফিতনা তৈরি হবে, ইমান ধ্বংস করার জন্য যত ফিতনা হবে, মুসলিম জাতিকে ধ্বংস করার জন্য যত ফিতনা হবে, তার মধ্যে সবচেয়ে বড় ফিতনা হলো দাজ্জালের ফিতনা। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন 2,88,000 নবী অথবা 1,88,000 নবী অথবা পয়গম্বর প্রেরণ করেছেন। আল্লাহর নবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এমন কোন নবী নাই, এমন কোন পয়গম্বর নাই, যেই নবী বা যেই পয়গম্বর তার অনুসারীকে, তার উম্মতকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করে নাই। এই পৃথিবীর মধ্যে যত ফিতনা হবে তার মধ্যে সবচেয়ে বড় ফিতনা হলো দাজ্জালের ফিতনা। দাজ্জালের এক চোখ কানা থাকবে, কপালে লেখা থাকবে কাফার। দাজ্জাল গাধায় সওয়ার হইয়া পুরা পৃথিবীর জমিনের মধ্যে চান্দনীও আসবে, বদরশহর আসবে, শরীয়তপুর আসবে, পুরা পৃথিবীর মধ্যে প্রতিটা মহল্লা মহল্লায়, পাড়ায় পাড়ায়, গ্রামে দাজ্জাল পৌঁছে যাবেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, দাজ্জাল মক্কায় মদিনায় পৌঁছতে পারবে না। মক্কার গেটে দুইজন ফেরেশতা তরোয়াল নিয়ে দাঁড়ায় থাকবেন, মদিনার গেটে দুইজন ফেরেশতা তরোয়াল নিয়ে দাঁড়ায় থাকবেন। দাজ্জাল মক্কায় পৌঁছতে পারবে না, দাজ্জাল মদিনায় পৌঁছতে পারবে না। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য আমাদের দুইটা আমল শিখিয়ে দিয়েছেন। বলেন, 1 নম্বর কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল। সকলে বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল। ইয়া রাব্বুল আলামিন, আমরা তোমার কাছে দাজ্জালের ফিতনা থেকে পানা চাই। নাম্বার 2 নম্বর আমল হলো, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি শুক্রবারে সূরা কাহাফের প্রথম 10 আয়াত পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে দাজ্জালের ফিতনা থেকে মুক্ত দান করবেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, দাজ্জাল ডান হাতে ঠান্ডা পানি নিয়ে আসবেন, বাম হাতে গরম পানি নিয়ে আসবেন। যে তাকে আল্লাহ বলে স্বীকার করবেন তাকে ঠান্ডা পানি খেতে দিবেন, আর যে তাকে আল্লাহ বলে স্বীকার করবে না তাকে গরম পানি খেতে দিবেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, হে আমার সাহাবা কেরাম, দাজ্জাল যদি তোমরা পেয়ে যাও তাহলে তার ঠান্ডা পানি খেও না, তোমরা গরম পানি খাও। ওই গরম পানিটা হলো ঠান্ডা পানি, আর ঠান্ডা পানিটা হলো গরম পানি। সুবহানাল্লাহ। তাহলে আমাদের কি দাজ্জাল সম্পর্কে আইডিয়া হলো? হচ্ছে না? বুঝলেন না আপনারা? দাজ্জাল সম্পর্কে আলোচনা করলাম, বুঝছেন না? এখন আমরা আলোচনা করবো, সময় কম, এখন আলোচনা করবো ইমাম মাহাদি সম্পর্কে। দেখেন না, কিছুদিন পর পরে ওই বরিশালে একজন ইমাম মাহাদি দাবি করে, ওই রাজবাড়ি নুরাল পাগলা নাকি ইমাম মাহাদি দাবি করে। ইমাম মাহাদি হতে হলে কয়টা গুণ লাগবে দেখেন, শুনেন। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমাম মাহাদি আলাইহিস সালাম 7 বছর অথবা 9 বছর পুরা পৃথিবীর মধ্যে ইনসাফের রাজত্ব কায়েম করবেন। মুসলমানরা শক্তিশালী হবেন, ইহুদিরা পলায়ন করবেন, কাফেররা মার খাবেন। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলেন, পুরা পৃথিবীর মধ্যে ইমাম মাহাদি আলাইহিস সালাম 7 বছর অথবা 9 বছর রাজত্ব করবেন। 1 নম্বর আলামত, আল্লাহ নবী অপরা আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমাম মাহাদি যিনি হবেন তিনি আমার বংশ থেকে হবেন। 2 নম্বর আলামত। নাম্বার 3 নম্বর আলামত হলো, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ইমাম মাহাদির নাম আমার নাম এক হবে, ইমাম মাহাদির বাপের নাম আমার বাপের নাম এক হবে, ইমাম মাহাদির মায়ের নাম আমার নাম এক হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ইমাম মাহাদি আহলে বায়াত থেকে হবেন। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ইমাম মাহাদির নাকটা চোক্কা হবে, খাড়া উজ্জ্বল হবে, ইমাম মাহাদির কপালটা চওড়া হবে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ইমাম মাহাদির সময় মুসলমানদের প্রচুর পরিমাণে প্রাচুর্যর মালিক হবেন, মুসলমানরা প্রচুর পরিমাণ ধনী হবেন। কোন ব্যক্তি যদি ইমাম মাহাদিকে বলে ইমাম মাহাদি আমাকে কিছু সাহায্য করো। ইমাম মাহাদি বলবেন, তোমার যা মনে চায় তুমি গাড়ি ভরে নিয়ে যাও, তোমার যা মনে চায় তুমি নৌকা ভরে নিয়ে যাও, তোমার যা মনে চায় তুমি জাহাজ ভরে নিয়ে যাও। ইমাম মাহাদি হতে হলে 7টা গুণ লাগবে। 1 নম্বর, ইমাম মাহাদি পুরা বিশ্বের মধ্যে 7 বছর অথবা 9 বছর রাজত্ব করবেন, ইনসাফের রাজত্ব করবেন। নাম্বার 2, ইমাম মাহাদির বাপের নাম আমার নবীর বাপের নাম এক হবে, ইমাম মাহাদির মায়ের নাম আমার নবীর মায়ের নাম এক হবে, ইমাম মাহাদির নাম আমার নবীর নাম এক হবে। নাম্বার 4 হলো ইমাম মাহাদি আলাইহিস সালাম আমার নবীর বংশ হবেন। নাম্বার 5 হলো তার কপালটা চড়া হবে। নাম্বার 7 হলো তার নাকটা খাড়া হবে। নাম্বার 8 হলো ইমাম মাহাদি আলাইহিস সালাম জামানায় পুরা পৃথিবীর মধ্যে মুসলমানরা প্রচুর পরিমাণের প্রাচুর্যের মালিক হবেন। বলেন, আমি আপনি যদি ইমাম মাহাদি দাবি করি, ইমাম মাহাদি যে বদস্বরকে ইমাম মাহাদি দাবি করি, তাহলে সে কি ইমাম মাহাদি? ইমাম মাহাদি হতে হলে 9টা গুণ লাগবে। কয়টা গুণ লাগবে? 9টা গুণ। বুঝছেন না? নাকটা চড়া হবে, কপালটা বড় হবে, 7 বছর অথবা 9 বছর রাজত্ব করবেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে 1 বছর একদিনের মধ্যে তাকে মানে খেলাফতের যোগ্য বানিয়ে দিবেন। নবীর বংশ হবেন, বাপের নাম, মায়ের নাম এবং নিজের নাম নবীর নামে হবে, এবং কি তিনি আহলে বায়াত থেকে হবে, নবীর বংশ থেকে হবে। তাহলে আমরা দাজ্জাল সম্পর্কে জানলাম, ইমাম মাহাদি সম্পর্কে জানলাম, এখন আমরা জানবো ঈসা আলাইহিস সালাম সম্পর্কে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ইমাম মাহাদি আলাইহিস সালাম 7 বছর অথবা 9 বছর রাজত্ব করার পরে হযরত ঈসা আলাইহিস সালাম সিরিয়ার দামেস্কের সাদা মিনার মসজিদে দুইজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে আল্লাহর জমিনের মধ্যে নামবেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ইমাম হযরত ঈসা আলাইহিস সালাম 40 বছর রাজত্ব করবেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈসা আলাইহিস সালাম জমানায় আমার আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণের বরকত দান করবেন, একটা আনারের খোসা এত বড় হবে যার মধ্যে একটা পরিবার, একটা ফ্যামিলি বসবাস করতে পারে। সুবহানাল্লাহ। দেখেন তো, একটা আনার কত বড় হবে, যে আনারটা এত বড় হবে যে আনারের খোসার মধ্যে একটা পরিবার বসবাস করতে পারে। সুবহানাল্লাহ। তা এখন এই আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ বরকত কেন দিবে? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর হয়ে যায়, আল্লাহর জমিনে সব তার হয়ে যায়। তখন পৃথিবীর মধ্যে কোনো ইহুদি থাকবে না, পৃথিবীর মধ্যে কোনো খ্রিস্টান থাকবে না, সকল মানুষ আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করবে। আত্মসমর্পণ করার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন পুরা পৃথিবীর মধ্যে প্রচুর পরিমাণের বরকত দিবে।
হযরত ঈসা আলাইহিস সালাম বিবাহ শাদী করবেন। হযরত ঈসা আলাইহিস সালামের মৃত্যুর পরে তার কবর হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার বাম পাশে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, হযরত ঈসা আলাইহিস সালাম মৃত্যুর পরে তার কবরটা হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার বাম পাশে। এখানে অনেকে আছেন না যে মক্কা মদিনায় গেছেন, আছেন না অনেকে? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মক্কা মদিনায় নিয়ে এসেছে, আমি দেখেছি প্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর রওজা, তারপরে আবু বকর, তারপরে ওমর, বাম পাশে কবরটা খালি, সেখানে হযরত ঈসা আলাইহিস সালামের কবর হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, ঈসা আলাইহিস সালামকে যখন দাজ্জাল দেখবে, ঈসা আলাইহিস সালামকে দাজ্জাল দেখার সঙ্গে সঙ্গে তিনি লবণের মতো গলতে থাকবে, বরফের মতো গলতে থাকবে। তিনি ঈসা আলাইহিস সালামকে দেখে পলায়ন করবেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, ঈসা আলাইহিস সালামের নিঃশ্বাস এবং তার দৃষ্টি যত দূর যাবে তত দূর পর্যন্ত দাজ্জাল পলায়ন করবে। ঈসা আলাইহিস সালাম নিঃশ্বাস যখন তার গায়ে লাগবে, তার দৃষ্টি তার গায়ে লাগবে, দাজ্জাল ইসরায়েলের বাবে লুত 70,000 সঙ্গী সহ সেখানে ধ্বংস হবে। সুবহানাল্লাহ। তাহলে তো আমরা ঈসা আলাইহিস সালাম সম্পর্কে জানলাম। কিয়ামতের 10টি বড় বড় আলামত। প্রথম আসবে ইমাম মাহাদি আলাইহিস সালাম, তারপর আসবেন দাজ্জাল, তারপর আসবেন ঈসা আলাইহিস সালাম, তারপর আসবেন ইয়াজুজ মাজুজ, তারপর আসবেন পশ্চিম দিকে সূর্য উঠবেন, তারপর দাব্বাতুল আরদ, এরকম 10টা আলামত। এর মধ্যে সবচেয়ে বড় আলামত হলো দাজ্জালের আসার। দাজ্জাল যখন আসবে, এটা হলো কিয়ামতের সবচেয়ে বড় আলামত। তাহলে আমরা ইমাম মাহাদি সম্পর্কে জানলাম, দাজ্জাল সম্পর্কে জানলাম, ঈসা আলাইহিস সালাম সম্পর্কে জানলাম। এখন আমরা জানবো ইয়াজুজ মাজুজ সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা ফুতিহাত ইয়াজুজ ওয়া মাজুজ ওয়া হুম মিন কুল্লি হাদাবি ইয়ানসিলুন। ইয়াজুজ মাজুজ কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম আলাইহিস সালামের বংশের তিনটি ধারা। 1 নম্বর আদম আলাইহিস সালামের বংশ আমরা মানুষ, নাম্বার 2 হলো ইয়াজুজ, নাম্বার 3 হলো মাজুজ। ইয়াজুজ মাজুজ কিন্তু কোনো প্রাণী না, কোনো গরু না, কোনো ছাগল না, কোনো হাতি না। ইয়াজুজ মাজুজ হলো মানুষের একটা জাত, অসভ্য দুটি মানব গোষ্ঠীর নাম ইয়াজুজ মাজুজ। আল্লাহ রাব্বুল আলামিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীম বলেন, হাত্তা ইযা ফুতিহাত ইয়াজুজ ওয়া মাজুজ ওয়া হুম মিন কুল্লি হাদাবি ইয়ানসিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন ইয়াজুজ মাজুজকে ছেড়ে দেওয়া হবে, যখন ইয়াজুজ মাজুজকে ছেড়ে দেওয়া হবে, হাত্তা ইয়াজুজ ওয়া মাজুজ হুম মিন কুল্লি হাদাবি ইয়ানসিলুন, তারা প্রতিটি উঁচু পর্বত থেকে পিছলে নামতে থাকবে।
ইয়াজুজ মাজুজ, ইয়াজুজ মাজুজ মানুষের উপরে এই পরিমাণ হামলা করবে, এই পরিমাণ হত্যাযজ্ঞ চালাবে, এই পরিমাণ ক্ষিপ্রতা হামলা চালাবে, তাদের দেখলেই মনে হবে তারা যেন কোনো উঁচু ভূমি থেকে নেমে আসছে। ইয়াজুজ মাজুজের সংখ্যা হবে প্রচুর পরিমাণের, তাদের অনেক শক্তি হবে, প্রচুর শক্তিশালী হবে, তাদের সাথে যুদ্ধ করার মতো ক্ষমতা মুসলমানের থাকবে না। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম ইয়াজুজ মাজুজের ভয়ে তুর পর্বতে আত্মগোপন করবেন। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করবেন, ইয়া রব্বুল আলামিন, তুমি ইয়াজুজ মাজুজকে ধ্বংস করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামের দোয়ার কারণে তাদের কাঁধে একটি ফোড়া হবে। কোন কোন রওয়ায়েত আছে তারা সোয়াশুই রোগে মারা যাবে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, জমিনের এমন কোনো জায়গা নাই, এমন কোনো স্থান নাই, সাগর বলেন, পাহাড় বলেন, পর্বত বলেন, এমন কোনো জায়গা নাই যেখানে ইয়াজুজ মাজুজের লাশ পাওয়া যাবে না। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করবেন, তুমি তাদেরকে আমার দিকে মুক্তি দান করো। আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় নখওয়ালা একটা পাখি পাঠাবেন, যেই পাখিগুলো এই ইয়াজুজ মাজুজের লাশগুলো নিয়ে যাবেন। আল্লাহ ছাড়া কেউ জানে না, সমস্ত পৃথিবী তারা খালি করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বৃষ্টি দান করেন, পুরা পৃথিবী ইয়াজুজ মাজুজ মুক্ত হবে। হযরত ঈসা আলাইহিস সালাম 40 বছর খেলাফত কায়েম করবেন। হযরত ঈসা আলাইহিস সালাম 40 বছর সারা পৃথিবীর মধ্যে শাসন কায়েম করবেন। দেখেন, হযরত ঈসা আলাইহিস সালাম 40 বছর দেশ চালাবেন, কোথাও কোনো গুম নাই, হত্যা নাই, সুদ নাই, ঘুষ নাই, মারামারি নাই, জিনা নাই, ব্যভিচারী নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, সারা পৃথিবীর মধ্যে শুধু শান্তি আর শান্তি বর্ষণ হবে। হযরত ঈসা আলাইহিস সালাম যখন মৃত্যুবরণ করবেন, তখন দুনিয়ার অবস্থা এরকম হবে যে কুকুরে কুকুরে যেমন জিনা করে, এরকম মানুষ জিনা করবে। লা ইলাহা ইল্লাল্লাহ বলার মতো কোনো লোক থাকবে না, লা ইলাহা ইল্লাল্লাহ বলার মতো কোনো লোক থাকবে না, এবং পানি খাওয়ার মতো মানুষ সুযোগ পাবে না। হযরত ঈসা আলাইহিস সালাম মৃত্যুর পরে পুরা পৃথিবীর অবস্থা এরকম হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমে বলেন, হযরত ঈসা আলাইহিস সালাম মৃত্যুর পরে পৃথিবীর কি অবস্থা হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের প্রথম আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা তোমার রবকে ভয় করো। কি করো? তোমরা তোমার রবকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয় কিয়ামতের বিভীষিকাটা হবে খুবই কঠিন ও জটিল, খুবই ভয়ঙ্কর হবে। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতে বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত। একটু খেয়াল করে শুনেন, আল্লাহ কি বলেন? ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি হাসরের দিন কিয়ামতের দিন কি দেখবেন? হে নবী, আপনি হাসরের দিন দেখবেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত। হাসরের ময়দানে এত কঠিন ও জটিল, এত ভয়ঙ্কর হবে, প্রত্যেক দুগ্ধ পানকারিণী মা তার সন্তানকে ভুলে যাবে। কি করবে? দেখেন, দুনিয়ার মধ্যে কি কোনো মা তার সন্তান বাচ্চা শিশুকে ভুলে যায়? ভুলে যায় না। আল্লাহ বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত। হাসরের ময়দানে প্রত্যেক দুগ্ধ পানকারিণী মা তার সন্তানকে ভুলে যাবে। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলা ওয়া তারান নাসা সুকারা। হাসরের ময়দানে গর্ভবতী মা, 10 মাসের গর্ভবতী মা তার সন্তান খালাস হয়ে যাবে, সন্তান প্রসব করে দিবে, সন্তান ডেলিভারি হয়ে যাবে, কিন্তু সে আলাপ পাবে না, সে টের পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে এত ভয়ঙ্কর হবে, গর্ভবতী মা তার সন্তান পেট থেকে বের হয়ে যাবে, সন্তান খালাস হয়ে যাবে, সন্তান ডেলিভারি হয়ে যাবে, কিন্তু সে জানবে না। বর্তমান জমানায় 90% শিশু জন্মগ্রহণ করে সিজারের মাধ্যমে, ঠিক কিনা বলেন? বর্তমান জমানায় 90% বাচ্চা জন্মগ্রহণ করে সিজারের মাধ্যমে। হাসরের ময়দানে এত ভয়ঙ্কর হবে যে গর্ভবতী মা তার সন্তান খালাস হয়ে যাবে, সন্তান বের হয়ে যাবে, সন্তান ডেলিভারি হয়ে যাবে, কিন্তু সে জানবে না, সে বুঝবে না। কেন বুঝবে না? এত ভয়ঙ্কর অবস্থা হবে হাসরের ময়দানটা, তার খবরই থাকবে না। ওমা হুম বিসুকারা ওয়ালাকিন্না সুকারা। তাদেরকে দেখলে মনে হবে তারা নেশাগ্রস্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা কেউ নেশাগ্রস্ত না। হাসরের ময়দানের আযাব দেখে, হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থা দেখে মানুষগুলো পাগলের মতো ছোটাছুটি করতে থাকবে। আজকে আমার এই আলোচনা থেকে মেসেজ জানেন? আজকে আমার এই আলোচনা থেকে মেসেজ হলো যে দুনিয়া জীবনটা আমাদের কি করতে হবে, হিসাব দিতে হবে, পরকালে আমাদের যেতে হবে, আমাদের নামাজ পড়তে হবে, আমাদের সুদ থেকে আমাদের বিরত থাকতে হবে, ঘুষ থেকে বিরত থাকতে হবে, আল্লাহর গোলামি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতে বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেদিন জমিনকে আপন কম্পনে কাঁপিয়ে তোলা হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভিতরে যা আছে জমিন সব বের করে দিবেন, খনিজ সম্পদ সব বের করে দিবেন, তেল বের করে দিবেন, স্বর্ণ বের করে দিবেন, রূপা বের করে দিবেন। যত মানুষকে দুনিয়ার মধ্যে কবর দেওয়া হয়েছে, সকল মানুষকে সেদিন হাসরের ময়দানের দিন সকল মানুষ সেদিন কবর থেকে বের হয়ে যাবেন। অকল আল ইনসানু মা লাহা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ সেদিন বলবে, ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, জমিনের কি হলো, জমিনের কি হলো, জমিনের কি হলো? জমিন তার সকল সম্পদ বের করে দিবে, লাশগুলা সব বের করে দিবে, খনিজ সম্পদ সব বের করে দিবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দৃশ্যটা কত ভয়ঙ্কর হবে অপর আয়াতে বলেন, ইযা শামসু কুবিরাত ওয়া ইযান নুজুমু কাদারাত ওয়া ইযাল জিবালু সুইরাত ওয়া ইযাল ইশারু উত্তিলাত। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন ইযা শামসু কুবিরাত, সূর্যকে ভাঁজ করা হবে, সূর্যের কোনো ক্ষমতা থাকবে না, সূর্যের কোনো আলো থাকবে না। নাম্বার 2 হলো ওয়াইজান নুজুমু কাদারাত, আকাশের নক্ষত্রগুলো খসে পড়বে। ওয়াইজাল জিবালু সুইরাত, পাহাড়কে তুলার মতো উড়ানো হবে, সিংহায় ফুদ্দার কারণে পাহাড়গুলা তুলার মতো উঠতে থাকবে। ওয়াইজাল ইশারু উত্তিলাত, আরবের সবচেয়ে পছন্দের জিনিস হলো 10 মাসের গর্ভবতী উট, সেই উটকে উন্মুক্ত ছেড়ে দেওয়া হবে, তার কারো কোনো খবর থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের, দেখেন আলোচনা অনেক লম্বা, সময় হলো কম, আরও আলোচনা রয়ে গেছে এবং দুটো তাড়াহুড়া করে বললাম যেন আলোচনা শেষ করতে পারি, এখন শেষ করতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করেন। ইমাম মাহাদির পক্ষ হয়ে, ঈসা আলাইহিস সালামের পক্ষ হয়ে দাজ্জালের বিরুদ্ধে শক্তির জন্য আমরা যুদ্ধ করতে পারি, আল্লাহ যেন আমাকে সেই মুজাহিদ হিসেবে কবুল করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।